পূর্তি উপলক্ষে।
1983 সালে আমাদের প্রেস ক্লাবের এই প্রেস ক্লাবের দ্বারোদ্ঘাটন হয়েছিল। তো আমরা 40 বছর পূর্তি করছি এবং সেই পূর্তির শুরুয়াত হয়েছে আজকে একটা মিছিলের মাধ্যমে, যেটা আমার অগ্রজ সুবলদা এখনই বললেন যে আমরা সবাই ইউনাইটেড। আমরা আজকে একটা সম্প্রীতির মিছিল আমরা করেছি এবং এখানে রাজনীতির কোনো জায়গা নেই। এই প্রেস ক্লাবের এই যে পরিবার, এই পরিবারের আমরা সবাই সদস্য। আমরা একসঙ্গে থাকব, আমরা একসঙ্গে ছিলাম, হ্যাঁ, এবং একসঙ্গে আছি। তো প্রেস ক্লাবের এখন এক বছর পূর্তি 40 বছর পূর্তি উপলক্ষে আমরা বছরব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করব। আর পাশাপাশি সাংবাদিকদের যে বিভিন্ন রকম ওয়েলফেয়ার স্কিম, তাছাড়া খেলাধুলা, হ্যাঁ, বিনোদন, হ্যাঁ, এবং যে পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্যে বিভিন্ন ওয়ার্কশপ, হ্যাঁ, এই সব কাজগুলো আমরা মানে ক্রমাগত করতেই থাকি।
বর্ষপূর্তি উপলক্ষে।
হ্যাঁ।
Thank you.
ইতিহাস নিয়ে একটু সমস্যা আছে। সরকারি তরফে আগরতলা প্রেস ক্লাব 1983 সালে আমাদেরকে দেওয়া হয়। Practically Agartala press club managing committee গঠিত হয়েছে 1974 সালে। পরবর্তী সময় দীর্ঘ আন্দোলনের ফলে আগরতলা প্রেস ক্লাব এই জায়গায় এসে দাঁড়িয়েছে এবং এই জন্য নিপেনবাবুকে ধন্যবাদ দিতে হয়। রাজ্য লটারির ইয়ে থেকে, আয় থেকে এই টাকাটা আমাদের দিয়েছিল। ওই জায়গাটা আমাদের প্রথম জায়গা ছিল চিলড্রেন্স পার্কের কোনায়, সেখান থেকে পরে শিফট করে এই জায়গাটা, ভালোই জায়গাটা আমাদের হয়েছে। একটি মাত্র সংগঠন, কাম কাম কাম, আগরতলা প্রেস ক্লাব একদম ইউনাইটেড। এইখানে কোনো পলিটিক্সের কোনো জায়গা নেই, এখানে কোনো গ্রুপিজমের জায়গা নেই। আমরা ইউনাইটেড শুরুর থেকে আছি, 1974 থেকে আজকে অবধি আমরা একই সাথে আছি সবাই। আমরা এখানে কোনো পলিটিক্স করি না। আর যেটা আমরা কথা রাখতে পেরেছি সেটা ভারতবর্ষের অন্য কোনো জায়গায় নাই। আমরা নিবেনবাবু আমাকে বলেছিলেন প্রেস ক্লাব করতে গেলে কিন্তু মদের আসর টাসর বসাবে না। আমার বিরুদ্ধে লেখা হলো যখন প্রেস ক্লাবের কমিটি ফরমেশন হলো, বীরেশ চক্রবর্তী একটা মদের আসর বানাবি। আমি তাদেরকে কথা দিয়েছিলাম আগরতলা প্রেস ক্লাব মদের আসর, সেই কথা আমরা রাখতে পারি। আমি না, আমি তো বহুবার পরে এসেছি, বহুবার ইলেক্টেড হয়েছি, এখন তারাও করছে। আমরা সেই ধারাটা ফেরত দিতে চাই, এটা একটা বড় কাজ। আজকে সাংবাদিক সংঘের কল্যাণে সাংবাদিকদের অনেক দাবি দাওয়া পূরণ হয়েছে। শুধু অন্য সংগঠন নয়, সাংবাদিকদের ব্যাপারে আগরতলা প্রেস ক্লাব বড় ভূমিকা নিয়েছে, সবসময় নিয়ে আসছে, এখনও নিয়েছে।
বাঁশের ঘর থেকে আজ দালান বাড়ি, 40 বছর হয়েছে।
হ্যাঁ, না, একটু বেশি হয়েছে তো, আমরা 40 বছর যেটা সরকার যেভাবে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে দিয়েছে, এখান থেকে 40 বছর।
40 তো।
আজকের দিনে দাঁড়িয়ে মানে কি বলতে চাইবেন যারা এখনো সাংবাদিকতার সাথে জড়িত এবং আগরতলা প্রেস ক্লাবের সাথে জড়িত?
আগরতলা প্রেস ক্লাবের সাথে যারা যুক্ত তারা আমার মতোই সাংবাদিক। আমি বয়সে প্রবীণ, তোমাদের যে অধিকার আমারও সেই অধিকার আগরতলা। তো এইটা বলতে পারি, আগরতলা প্রেস ক্লাব কেউ চিন্তা করতে পারে না এই জায়গায় আছে পৌঁছবে। এই আগরতলা প্রেস ক্লাবের দেখা দেখি আচ্ছা ব্লক স্তর পর্যন্ত প্রেস ক্লাব হয়ে গেছে। প্রত্যেক ব্লকে প্রেস ক্লাব আছে, প্রত্যেক সাব ডিভিশনে প্রেস ক্লাব আছে, জেলা প্রেস ক্লাব আছে। আমি চিন্তা করতে যখন চিন্তা আনছিলাম আমাকে বীরেশবাবু তার বাবা গালিগালাজ করছিল মদের ঠেক বানাতে আসে। আমরা সেই প্রতিশ্রুতি রক্ষা করেছি। আশা করি নেক্সট যারা আসবেন তারাও সেই, তোমরা যখন আসবে তোমরাও সেই প্রতিশ্রুতি রক্ষা করবে। এই জায়গাটা আমরা খালি রাখব।
ধন্যবাদ।